আজিয়া বিশিদবার, ফেব্রুয়ারি মাসর 6 তারিখ। অনরা বেগ্গুনরে মহান ভাষার মাসর শুভেচ্ছা। ভয়েস মেরিনার ফইত্য দিনর আঞ্চলিক ভাষার হবর লই আজিয়া অনরার ফোঁয়ারে আছি আঁই মোহাম্মদ সেলিম। শুরুতে জানাইর বাছা বাছা হবরর শিরোনাম। শেষ অইয়ে জামাতর ডাকা বিয়াল বিয়ান হরতাল। বাঁকখালী নদী ভরাট, দখল ও পরিবেশ দূষণ প্রতিরোধে স্থানীয় অক্কলরে আগাই আইবার আহ্বান জানাইয়ে দে বেলার প্রধান নির্বাহী। লোকবল সংকট আর আধুনিক সরঞ্জাম ন থাইবার হারণে সদর হাসপাতালর লাশখানা কার্যক্রম। দর্শক, এবার বিস্তারিত খবর। শেষ অইয়ে জামাতর ডাকা বিয়ান বিয়াল হরতাল। হরতালত জেলার হনমিক্কা নাশকতার ঘটনা ন ঘটিলেও আইনশৃঙ্খলা বাহিনী আছিল দে সতর্ক অবস্থানত। হরতালর বেইন্নার পরিস্থিতি জানার আঁরার সহকর্মী তৌফিকুল ইসলাম লিপু।
চিটাঙ্গর বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলার জামাতর আমির মতিউর রহমান নিজামীর ফাঁসির আদেশ দিবর হারণে আজিয়া সারা দেশর ন্যায় হাস্যবাজারত চলেদ্দে সকাল সন্ধ্যা হরতাল। এই হরতালর মাঝে হাস্যবাজারর মাঝে হনো ধরনর প্রভাব ন পড়ে, বেইন্নইতে হনো ধরনর মারামারি কিংবা মিছিল মিটিং এডে ন অইয়ো। এই হরতালত যে হনো ধরনর নাশকতা এড়াইবল্লা হাস্যবাজারর মাঝে পুলিশর ফোঁয়াতি বিজিবি মোতায়েন গরা গিয়ে। দর্শক, আঁরা দেখিদ্দে এডে হাস্যবাজার বার্মিজ মার্কেট এলাকার যাত্রী ছাউনির মাঝে পুলিশ অলস সময় পার গরের। জামাতর ডাহা এই হরতালর মাঝে হনো ধরনর নাশকতা ন থাইবার হারণে তারা অলস সময় পার গরের বুলি আঁরারে জানাইয়ে। দর্শক, আঁই এক্কান দেহাইতো চাই, আঁর পিছত্তুন গাড়ি চলেদ্দে খুব স্বাভাবিকভাবে। প্রিয় দর্শক, এই আছিল কি আঁর হাছে থাকা আজিয়া হরতালর সর্বশেষ পরিস্থিতি।
বাঁকখালী হাল ভরাট, দখল আর পরিবেশ দূষণ প্রতিরোধ গরিবাল্লাই স্থানীয় অক্কলরে আগাই আইবার আহ্বান জানাইয়ে দে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী সৈয়দা রেজওয়ানা হাসান। বৃহস্পতিবার বেইন্না হোটেল শৈবাল সম্মেলন কক্ষত উগ্গা সেমিনারত ও এই হতাগান হইয়ে। বিস্তারিত জানার আরজ ফারুক।
পরিবেশ বিপর্যয়ের আতত্তুন হাস্যবাজার রক্ষা, এই অঞ্চলের অন্যতম প্রাণ, ইতিহাস ও ঐতিহ্যের বাঁকখালী নদীর অতীত অবস্থান ফিরিয়ে আনিবার লক্ষ্যে বাঁকখালী নদী ভরাট, দখল ও দূষণ আমাদের করণীয় শীর্ষক উগ্গা আলোচনা সভা অনুষ্ঠিত অইয়ে। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার আয়োজনত বৃহস্পতিবার বেইন্না হোটেল শৈবালে সম্মেলন কক্ষে জেলার রাজনৈতিক ব্যক্তি, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক ও সুশীল সমাজর ফোয়াতি এই আলোচনা সভা অনুষ্ঠিত অইয়ে। বেলার প্রধান নির্বাহী সৈয়দা রেজওয়ানা হাসানের পরিচালনায় এই আলোচনা সভায় বাঁকখালীর ভরাট, দখল ও দূষণের হারণ লইয়েনে আলোচনা গরা অইয়ে। পরে এই সমস্যার সমাধানে বেগ্গুনর করণীয় সম্পর্কে আলোকপাত গরা অইয়ে। বাঁকখালী নদী অবৈধভাবে দখলে লইয়েনে বসতবাড়ি নির্মাণ, চিংড়ি ঘের তৈরি, লবণ চাষ, তামাক চাষ, শহরর ফাহাড় হাডা সহ বিভিন্ন হারন লইয়েনে আলোচনা গইজ্জে বক্তা অলে। এডে বক্তব্য রাইক্যে শিক্ষাবিদ সোমেশ্বর চক্রবর্তী, প্রবীণ সাংবাদিক প্রিয়তোষ পাল পিন্টু, সিভিল সোসাইটির সভাপতি আবু মনসুর চৌধুরী খোকা, আব্দুল কুদ্দুস রানা ও শামীম আক্তার। বক্তা অলর বক্তব্য শেষে মুক্ত আলোচনায় অংশ লইয়ে সহকারী পুলিশ সুপার ছত্রধর ত্রিপুরা, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক সর্দার শরীফুল ইসলাম, সাবেক চেয়ারম্যান নুরুল আফসার, কমান্ডার শাহজাহান, শিক্ষাবিদ নাসির উদ্দিন, উপকূলীয় বন বিভাগের সহকারী বনরক্ষক এনামুল হক ভূঁইয়া, উপজেলা চেয়ারম্যান গিয়াসউদ্দিন জিকু, কাউন্সিলর হেলেনাজ তাহেরা সহ অন্যান্যরা। আরজ ফারুক, ভয়েস মেরিনা।
আইয়েদ্দে টি-20 বিশ্বকাপরে স্বাগত জানাইয়েরে হাস্যবাজার বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন গইজ্জে। আইসিসির উদ্যোগে ও জেলা ক্রীড়া সংস্থার সার্বিক সহযোগিতাত বৃহস্পতিবার বেইন্যা জেলা প্রশাসকর কার্যালয়ত্তুন শোভাযাত্রা বাইর গরিয়েনে শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামত যাইয়েনে শেষ অইয়ে। শোভাযাত্রার উদ্বোধন গইজ্জে দে হাস্যবাজার জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। এন সত উপস্থিত আছিল দে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবুল হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার তোফায়েল আহমেদ, সিভিল সোসাইটির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা সহ জেলার রাজনীতিবিদ, ক্রীড়া ও সুশীল সমাজর নেতৃবৃন্দ অক্কল। দর্শক, এবার লইদ্দে উগ্গা ছোড বিরতি, ফিরি আইয়ির এক্কানা গরি ফরেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাইর ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবরত। হাস্যবাজার গ্রামার স্কুলত অনুষ্ঠিত অইয়ে দে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। বৃহস্পতিবার বেইন্যা টেকপাড়া গ্রামার স্কুল প্রাঙ্গণত অনুষ্ঠিত প্রতিযোগিতার উদ্বোধন গইজ্জে দে সাংবাদিক ও ভয়েস মেরিনার প্রধান নির্বাহী কর্মকর্তা জাহেদ সরোয়ার সোহেল। এই অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল দে স্কুলর প্রতিষ্ঠাতা অধ্যাপক আজিজুর রহমান। স্কুলর উপাধ্যক্ষ শান্ত বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানত অভিভাবক সহ সংশ্লিষ্ট অক্কলে বক্তব্য রাইক্যে। বিয়ালে বিজয়ী অক্কলর মাঝে পুরস্কার বিতরণ গইজ্জে।
লোকবল সংকট আর আধুনিক সরঞ্জাম ছাড়া চলদ্দে হাস্যবাজার সদর হাসপাতালের লাশখানার কার্যক্রম। বিস্তারিত সন ওমর ফারুক হিরোর প্রতিবেদন।
কক্সবাজার সদর হাসপাতালের গুরুত্বপূর্ণ একখান অংশ হইলদে মর্গ, যেড়ে ময়না তদন্ত করি পারলাই বলি আনা ওদে লাশ। কিন্তু লোকজন হম থাকিবার হারণে সুষ্ঠু সেবা নফার জেলাবাসী। দীর্ঘদিন পর্যন্ত শুধু একজন ব্যক্তি হাসপাতাল কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়ে ময়নাতদন্তলাই বলি লাশ হাড়াসেরার দায়িত্ব পালন করেন। তারে সহযোগিতা করিবার লাই বলি স্থায়ীভাবে লোকজন নথাকিবার হারণে প্রতিনিয়ত চরমভাবে বেকায়দাত ফরের ও সংশ্লিষ্ট হদ্দে স্থায়ীভাবে লোকজন বাড়ানোর মাধ্যমে সুষ্ঠু সেবা পাইব জেলাবাসী। উমর ফারুক হিরু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
হাস্যবাজার শহরের মধ্যম নুনিয়াছড়াস্থ মাদ্রাসায় তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়ার দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও সাহিত্য প্রতিযোগিতা আজিয়া শেষ হই। গত বুধবার প্রতিযোগিতার উদ্বোধন করেছে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি উমর সুলতান। আজিয়া মাদ্রাসা মানত সাহিত্য, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতাত উপস্থিত আছিল অধ্যক্ষ মৌলানা শাহাদাত হোসেন, উপাধ্যক্ষ মাওলানা সালাউদ্দিন মোহাম্মদ তারেক সহ বিভিন্ন লোকজন। শহর ছাত্র ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন বৃহস্পতিবার বিয়ালে শহরের লালদিঘি ফারর বঙ্গবন্ধু সড়কত সম্পন্ন হয়। সম্মেলনত শহর ছাত্র ইউনিয়নের সভাপতি মোসাদ্দেক হোসেন আবুর সভাপতিত্বে প্রধান অতিথি আছিল কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মঞ্জুর মঈন। বিশেষ অতিথি আছিল যুব ইউনিয়নের সভাপতি শম্ভুনাথ চক্রবর্তী, সাবেক ছাত্র ইউনিয়ন জেলা সভাপতি শঙ্কর বড়ুয়া রুমি। অনুষ্ঠানের উদ্বোধক আছিল জেলা ছাত্র ইউনিয়নের সভাপতি শহীদুল্লাহ শহীদ। এর প্রধান বক্তা সৌরভ দেব আর অন্তিক চক্রবর্তী এই সম্মেলনত বক্তব্য রেখি। প্রতিদিনের বাজার সদাই লইছন এবার গোয়া ডেস্ক রিপোর্ট।
আজিয়া বাজারের অবস্থা মোটামুটি আসছিল, তবে ফার্মর কুড়ার দাম ইকি বাইজে। ফার্মর কুড়া বেচে দে 140 টিয়ার দর, গরু গুস্ত বেচে দে 280 টিয়ার দর, পেঁয়াজ বেচে দে 30 টিয়ার দর, রসুন বেচে দে 70 টিয়ার দর, আদা 115 টিয়ার দর, সয়াবিন তেল 110 টিয়ার দর। শীতকালীন সবজি দি বাজার ভরে যাবে হারণে তা বেচে দে 10 টিয়া হইতে 35 টিয়ার মধ্যে। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
এবার আবহাওয়ার সর্বশেষ খবর জানার কোহিনুর আক্তার রিয়া।
আজিয়া প্রধানত ফুয়ানা আবহাওয়া বিরাজ গড়ের। ফুয়াতি আধারাইতাতুন বেইনা পর্যন্ত হালকা হইতে মাঝারি ধরনের কুয়া তাকিত পারে। আজিয়া বেশি তাপমাত্রা শিলদে 30.8 ডিগ্রি সেলসিয়াস আর হম তাপমাত্রা শিলদে 17.5 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার বাড়া রাইতা 2টা 27 মিনিটত বড়া জোয়ারের পর আজিয়া বেইনা 8টা 51 মিনিটত বড়া বাড়া হইব। আবার বিয়াইল্লা 3টা 10 মিনিটত বড়া জোয়ারের পর রাইতা 9টা 29 মিনিটত বড়া বাড়া হইব। আগামী হালিয়া সূর্য উলিব দে বেইনা 6টা 27 মিনিটত আর সূর্য ডুবিব দে আজিন্না 5টা 45 মিনিটত। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
শেষ গরিবার আগে আবারও জানাই দিদ্দে বাছা বাছা খবরর শিরোনাম। শেষ অইয়ে জামাতর ডাকা বিয়াল বিয়ান হরতাল। বাঁকখালী নদী ভরাট, দখল ও পরিবেশ দূষণ প্রতিরোধে স্থানীয় অক্কলরে আগাই আইবার আহ্বান জানাইয়ে দে বেলার প্রধান নির্বাহী। লোকবল সংকট আর আধুনিক সরঞ্জাম ন থাইবার হারণে সদর হাসপাতালর লাশখানা কার্যক্রম। দর্শক, এদ্দুর পর্যন্ত আছিল দে আঁরার আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আইদ্দে হালিয়া আবারও একই সময় ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর চাইবার দাওয়াত দিয়েনে আজিয়ার মতো শেষ গরির। ধন্যবাদ বেগ্গুনরে।